ইমাম হোক আর মুসল্লি হোক, সবাই ওই নামাজে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মদ বলতে হয়েছে। কি হয়েছে না হয়নি? হ্যাঁ, তা নামাজ কবুল করাতে গেলেও আলে রসুলদের ওপরে সালাম দরুদ পড়তে হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের নামাজ করেছেন না। আমরা সেই হাসান হোসেনের কথা শুনতে কষ্ট হয়। আবার অনেকে তো হুজুরদের কথা শুনে কাঁদে, অনেকে আবার বলে কাঁদার কি আছে? আরে কাঁদাটা তো হলো নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসান হোসাইনের জন্য তো নবী কেঁদেছে, কেঁদেছে না কাঁদে না? হ্যাঁ, একদিন নবী আমার ইমামে হাসান হোসাইনকে নিয়ে মদিনা নববী শরীফের মধ্যে, যেখানে সাহাবা হলো সাহাবে সুফারা থাকতে, ওই মেম্বারে থেকে বেরিয়ে বারান্দায় বসে এমন করে হাসান হোসেনকে কোলে নিয়ে আল্লাহ নবী কাঁদে আর চোখের পানি হাসান হোসেনের গায়ে পড়ে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বাচ্চা দুটোকে বড়ই মহব্বত করেন, আমরাও জানি, কিন্তু আজ এত কাঁদছেন কেন? আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বাবা সাহাবারা, আমার এই দুই বাচ্চাকে বড় নির্মম ভাবে শহীদ করা হবে। একজন শহীদ হবে বিষ পাশে পানের ওসিলায়, আর একজন শহীদ হবে আমার উম্মতের এক অংশ, তারা তাদের ক্ষমতা দখলের জন্য আমার এই বাচ্চা হোসাইনকে কারবালায় শহীদ করবে, তাদেরকে পানি পর্যন্ত দেবে না। আল্লাহ নবী সব বিবরণ বলতে লেগেছে, এই জন্য তাদের জন্য কাঁদতে লেগেছে। তাহলে নবী পাক হাসান হোসাইনের ওয়াকিয়া কি ঘটবে ওটা জেনে নবী কেঁদেছে। আমরাও যদি হুজুরদের সেই ওয়াকিয়া শুনে কাঁদি, মনে রাখবেন রাসূলুল্লাহর সুন্নাত পালন হবে। আজ তো সমাজে একদল মুসলমান বেরিয়েছে, তারা ইমামে হাসান হোসাইনের পক্ষে আলোচনা করে না, এজিদকে বাঁচাবার জন্য আলোচনা করে। কেউ কেউ তো আবার এজিদকে রহমতুল্লাহ আলাইহিও বলে, কেউ কেউ বলে এজিদের কোনো দোষ ছিল না, কেউ কেউ আবার এজিদের নামে মাদ্রাসাও করছে। শুনছেন আব্বাজানেরা? এরাও বলে আমরাও মুসলমান, এরা বলে কি আমরাও মুসলমান। আর আল্লাহ নবী বলছেন তিয়াত্তরটা দল হবে মুসলমানদের মধ্যে, বাহাত্তরটা দল হবে জাহান্নামে, একটা মুসলিম দল জান্নাতে যাবে। কটা? জোরে বলছেন, তাহলে কটা মুসলমানদের মোট দল হবে? তিয়াত্তরটা। মোট কটা? তিয়াত্তর। তার মধ্যে জাহান্নামে যাবে কটা? বাহাত্তর। বাহাত্তর দলেই নামাজ থাকবে, বাহাত্তর দলেই দাড়ি টুপি থাকবে, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, মসজিদ, মাদ্রাসা, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত সব থাকবে, তারপরেও জাহান্নামে যাবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর তাহলে কারণ কি? আল্লাহ নবী বললেন, তাদের অন্তরে আমি নবী আমার হাইয়া থাকবে না, আদব ও ভক্তি ভালোবাসা থাকবে না। হ্যাঁ, শুনছেন? যদি নবীর ভালোবাসা কারো অন্তরে থাকে, সে কখনো এজিদের পক্ষপাতিত্ব নিতে পারে? হ্যাঁ? সে কখনো এজিদের নামে মাদ্রাসা করবে? এজিদকে রহমতুল্লাহ বলবে? হ্যাঁ। আর একটা কথা আপনাদের শুনিয়ে দিই, কেন আখরি জামানা তো এজিদের ছেলে আপনাদের এলাকাতেও আসতে পারে, এসে হয়তো বুঝাতে পারে, না না এজিদকে আপনারা এত বড় বড় কথা বলেন কেন, তার কি দোষ ছিল, হোসাইন কি দরকার ছিল কারবালায় যাওয়ার? শুনছেন না শোনেন না? আপনাদেরকে গোমরা করতে পারে। এক জাররা পরিমাণ নামাজ কাজা হলে কাবিরা গোনা হয়, আর ইমাম হোসাইনের সাথে বিয়াদবি হলে বেঈমান কাফের হয়। ইমাম হোসাইন ইমানের সাথে সম্পর্ক, নামাজ ইমানের সাথে নয়। নামাজ ইমানের পাত্রের মধ্যে নেকি, শুনছেন তো? আর ইমানের পাত্রটার সঙ্গে ইমাম হোসাইনের সম্পর্ক আছে। খুব সাবধান হন, ইমান ঠিক করেন। আজ আমরা মার খাচ্ছি, মসজিদ কম নেই রে বাপ, নামাজি কম নেই। আগে মনে হয় এই এলাকায় হয়তো দু পাঁচটা মসজিদ পাওয়া যেত কি সন্দেহ আছে। আজ থেকে একশো বছর পিছিয়ে যান, দু পাঁচটা মসজিদ পাওয়া যাবে কি সন্দেহ ছিল। আর এখন এই একশো বছরের মধ্যে এই এলাকায় মনে হয় এক দেড়শো মসজিদ বেরিয়ে পড়বে। আমার কি বলা ভুল হয়ে গেল নাকি? তাহলে সাড়া দিচ্ছেন না কেন? মসজিদের অভাব নেই তো, মসজিদ আছে তার মানে নামাজি বেড়েছে। হ্যাঁ, কিন্তু মসজিদ করে কি করবেন? কারবালাইতে এজিদরাও নামাজ পড়েছিল, পড়ে না? তারাও তো তাবু দিয়েছিল, তারাও তো আজানে বলেছিল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তারাও বলেছিল। আর আমাদেরও মসজিদ এখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হচ্ছে। বুঝতে হবে জিনিসগুলো শরিয়াতকে, শুধু হই হই করলে হবে না। আল্লাহ নবী নূর নবী দয়াল নবীর আরেকটা হাদিস বলে দিয়ে যাচ্ছে ওইদিকে, বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী বললেন, কেউ যদি আমার শহর মদিনা শরীফের ওপরে হামলা করার ইরাদা করে, শুনছেন সবাই? আল্লাহ নবী বললেন, কেউ যদি আমার শহর মদিনা শরীফের ওপরে হামলা করার ইরাদা করে, হামলা করেনি, শুধু ইরাদা করেছে, আল্লাহ পাক তাকে জাহান্নামে এইভাবে গলাবে যেমন সীসা আগুনে দিলে গলে। কি গো, সীসা কিভাবে গলান আপনারা? গলান তো নাকি? কাজ করেন তো, অনেকে জানেন তো, পুরো পানি হয়ে যায়। ওইভাবে আল্লাহ তাকে জাহান্নামে গলাবে যে মদিনার উপরে হামলা করার ইরাদা করেছে, হামলা করেনি। কারণ কি?
মদিনাকে আল্লাহ রসুল ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভালোবাসা শহরের ওপরে হামলা করলে যদি ইরাক হামলা করেনি, ইরাদা করেছে, তাকে যদি আল্লাহ এইভাবে করায়, আর নবী সেজদায় যেতেন, হাসান হোসেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে উঠে দুদিকে পা দিয়ে নানার পিঠে লাফাতেন। শুনছেন? কখনো কখনো নবী পাক হাত দিয়ে আস্তে করে ধরে এক এক করে তাদেরকে নাবাতেন, তারপরে মাথা তুলতেন। আর আমাদের এলাকায় ফতোয়া দিচ্ছে নবীর কথা মনে পড়লে নাকি নামাজ হবে না, আর নবী পিঠ থেকে হাসান হোসেনকে নামাচ্ছে, নেবিয়ে নামাজ হচ্ছে। শুনছেন তো নাকি? কোথা আমাদেরকে গোমরা করছে দেখুন। আর আমার যুবকরা বাইরে বাইরে কাজ করতে গিয়ে নতুন নতুন ধর্ম শিখে এসছে, এলাকায় মারপিট হচ্ছে। ধর্ম নতুন শিখুনি, তোমার বাপ দাদু পূর্বপুরুষ যে লাইনে ছিল সে লাইনেই থাকো। দিন যত যাচ্ছে জাহান্নামের দিকে দুনিয়া হু হু করে যাচ্ছে। আর ভালো হবার লাইন এখন খারাপের লাইনই বেশি, পুরাতনটাই ভালো, নতুনটার ভালো নয়। মন দিয়ে শোনো, এমনও সময় গেছে, হাদিস পাক প্রমাণ দিচ্ছে, আল্লাহ নবী সেজদায় পড়েছে তো সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে আছে। প্রথম কাতারে এক সাহাবীর মধ্যে বলছেন, আমার মনের মধ্যে হওয়া শুরু হলো, এ আমাদের নামাজির মধ্যে কেউ মুনাফিক ছিল না তো, যে সেজদায় গেছে আর হুজুর কুটে শহীদ করে দেয় না, এত লম্বা সেজদা কেন, এত লম্বা সেজদা কেন? আবার মনে হচ্ছে নবী পাকের কাছে কোনো ওহী এসে গেল নাকি লম্বা সেজদার জন্য, কারণ ওহী এলে তো সাহাবারা জানবে না। তো সাহাবা হুজুরের মধ্যে কনফিউজ হতে হতে বলছে যে আমি মাথা তুলে একবার দেখার চেষ্টা করলাম। আর এক রায়াতে আছে নতুন গ্রাম্য এক সাহাবী এসছে, যিনি কখনো এই সিন দেখেনি যে নবী সেজদায় যেতেন আর হাসান হোসেন পিঠে বসে থাকতেন, কখনো দেখেনি। আর যখনই তিনি কাতারে দাঁড়িয়ে সেজদায় পড়েছে আর মাথা তুলে যখনই দেখতে গেছে হাসান হোসেন হুজুর বসে আছে, দুটো ছোট ছোট শিশু, উনি দেখছে হুজুরের পিঠে বসে আছে, তাহলে কি করা দরকার? না বিদে দরকার। তা হাত দিয়ে বাড়াতে গেছে, আল্লাহ নবী নামাজ অবস্থাতেই বগলের তলা দিয়ে হাত দিয়ে তাকে ইশারা করছে, আমাদের শাহজাদাকে নাবাও না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইনারা হলো আমাদের জান্নাতি সর্দার। আমরা খুশি না বেজার? আমরা এজিদের সঙ্গে জাহান্নামে যাব না, আমাদের সর্দার হোসাইন, আমরা হোসাইন হোসাইন করব, ঠিক তো নাকি? যারা এজিদের সঙ্গে জাহান্নামে যেতে চায় তারা এজিদের প্রশংসা করবে, গুণ গাইবে, এজিদ তো আর শহীদ করেনি, এজিদ তো কতল করেনি, নানা রকম কথা বলবে, শুধু ঘুরিয়ে ফিরিয়ে বাঁচাতে চাইবে। কিন্তু মনে রাখবেন, পুরো পৃথিবীর সবাই একদিকে হয়ে গেল, এজিদকে জাহান্নামের কুকুর হওয়া থেকে বাঁচাতে কেউ পারবে না। কথা শুনছেন তো নাকি? যে চেষ্টা করবে সে বেটাও আমার ভয় হয় ওর সাথে না জাহান্নামে ঢোকে। কেন মান কি বল আল্লাহ রসুল বললেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বললেন যে যাকে ভালোবাসবে, মনে পড়ছে না, স্মরণ এসছে না, যে যাকে ভালোবাসবে সে তার সাথে আল্লাহ সে তার সাথে সেই জায়গায় থাকবে। কথা বুঝে আসছে? আমরা হুজুরদের ভালোবাসি, তাই তো নাকি? হ্যাঁ, আমরা হালকা বয়স হয়তো একটু ভুল করে ফেলি, কিন্তু আমাদের দিলে ইমাম পাক আছে। আমরা ভুল করি কিন্তু আমরা জালিম তো নয়। ফেরাউন নমরুদ কি বলে এজিদ ছিল জালিম, আমরা জালিম নয়। তো ভাইরা আমার, এমনও দিন গেছে আল্লাহ রসুল নূর নবী দয়াল নবী ইমামে হাসান হোসাইনকে মদিনা নববী শরীফের বারান্দায় হুজুর বসে আছেন, দুটো নওয়াসা এসছে ছোট ছোট। আল্লাহ নবী হাঁটু আর পা দিয়ে, যেটাকে আমরা হামাগুড়ি বলি, হামাগুড়িতে দিয়েছে, দিয়ে দুজনকে পিঠে বসিয়েছে। হুজুরের চুল মুবারক, বাবরি চুল ছিল নবীর, চুল মুবারককে ধরেছে, আল্লাহ নবী হাঁটাহাঁটি করছে, মানে হামাগুড়িতে হাঁট যাচ্ছে, বুঝতে বুঝতে পারছি তো নাকি? যাচ্ছে, আর হাসান হোসেন পিঠে বসে আছে। শোনো, আল্লাহ নবী তাদের দিকে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, নানা গো উটটা তোমার কেমন হয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা বললে কিন্তু ইমান চলে যাবে, খুব সাবধান। ওটা হুজুর বলছে যে তোমাদের উটটা কেমন হয়েছে, চিন্তা করুন কতটা ভালোবাসে। পানি জোরে এসে গেছে, আর কি করা যায়? একটু চেপে চেপে আসেন, দেখেন না, সবই আল্লাহ পাকের হুকুম তো। না দাঁড়িয়ে গেলে হবে না, চলো গিয়ে মসজিদের ভেতরে নামাজিরা ঢুকে যান না, যাদের উজু আছে মসজিদের ভেতরে ঢুকে যান। ওহ দরুদ শরীফ আল্লাহুম্মা। এই ছেলেটা আমাদের ছেলে, মাই গলা আজকে পুরো ফালতু সেট করেছে, আমার গলা পুরো শুকিয়ে দিচ্ছে। আমাদেরই ছেলে, থাক আর কোথায়। সরে সরে আসেন, সরে সরে আসেন ভাই, কথাগুলো শোনেন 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 ভাই, আহা শোনেন, শুনছেন তো নাকি? আমার দাদুজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একদিন খাতুনে জান্নাত ফাতেমাতা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহ আলাইহা, হুজুর সম্মানের দিক দিয়ে আমাদের আম্মা জানের থেকেও সম্মান, শুনছেন তো? খবে দিদার হয়েছে, হয়ে বলছে, জুলফিকার তুমি আমাদেরকে বড় ভালোবাসো, তাই তোমার বেটিও তোমার সন্তানদের নাম আমাদের খানদানের নামে নাম রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো পাওনা, আর কি পাওনা চাও? হ্যাঁ, আর কি পাওনা চাও? বাহাত্তর দল নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, হজ করে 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 অর্থ শেষ করেও জাহান্নামে যাবে। শুধু আহলে রসুল আর হুজুরের হাইয়া আদব মহব্বত না থাকার জন্য। মহব্বত করো, মহব্বতের পাশাপাশি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান খায়রাত করো, জান্নাতে উঁচু মাকাম আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাত কি সব এক কোয়ালিটির নাকি? ওখানে A category, B category, C category, D category, সব ক্যাটাগরি আছে। কে বলেছে এক? হ্যাঁ, আল্লাহ নবীর এক সাহাবী কাঁদছেন, হুজুর যদিও আমি জান্নাতে যাই আপনার গোলাম হিসাবে, কিন্তু আপনি যে মাকামের লোক, আপনি যে মাকাম আপনার, আপনি তো নবীদের নবী, তাহলে আমি কি আর সেখানে আপনাকে কি দেখতে পাবো? আমার তো মাকাম আলাদা হবে। আল্লাহ নবী বললেন, তার এই মহব্বত দেখে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, দিয়ে আলমারউ মাআ মান আহাব্বা। নবী বলল, শোনো, তুমি যখন আমায় ভালোবাসো তুমি আমার সাথেই জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী এটাও বলেছেন, মান আহাব্বা সুন্নাহ।